আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। অনেকে ভাবতেছেন যে ড.ইউনূস সাহেব এটা কি শুরু করে দিয়েছে। আমার মতাদর্শে, আমার মতে যে ভাই রাইট কাজটা শুরু করছে এতদিন পরে। এবার সরকারি যেই কর্মকর্তা কর্মচারী রয়েছে সকলের সম্পদ মানে হিসাব চাইছে। এখন আসুন দেখি কিভাবে হিসাবটা চাইবে আর কিভাবে হিসাবটা নেবে। গত 15 বছরে যারা দুর্নীতি করে, লুটপাট করে অর্থ কামিয়েছেন টেবিলের নিচে দিয়ে, আজকের দিনে তাদের ঘুম হারাম হয়ে যাবে ভাই। আসুন দেখি গণমাধ্যম থেকে মূল বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, কি হতে যাচ্ছে আর কি শুরু করতে যাচ্ছে ড.ইউনূস। সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো ফরম্যাট বা অভিন্ন কোনো ফরম্যাটে সম্পদের তথ্য বা বিবরণী সরকারের কাছে দাখিল করবেন তা ঠিক করতে ইতিমধ্যে একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। আজ সোমবার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান সাংবাদিকদেরকে এই তথ্য জানিয়েছেন। কমিটির সদস্য সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ের শৃঙ্খলা শাখার অতিরিক্ত সচিব। কমিটিতে আছেন জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআরবি বা তথ্য বিভাগ ও মহাহিসাব নিরীক্ষক বা নিয়ন্ত্রকের প্রতিনিধি। মোখলেসুর রহমান আরও বলেন যে এই কমিটিকে একটি ন্যূনতম সময় দেয়া হবে, সংক্ষিপ্ত সময় দেয়া হবে বলে সে এই বিষয়টি নিশ্চিত করেছেন। এই সময় 7 দিনের বেশি নয়। কমিটির একটি ফরম্যাট তৈরি করবেন, 7 দিন পর সেই ফরম্যাট অফিসে অফিসে পৌঁছে দেওয়ার জন্য আরো 7 দিন সময় নেওয়া হবে বলে তিনি বলেছেন। বলে দেওয়া হবে কে কোথায় কবে এটি জমা দেবেন। বছরের এইবার এই বিবরণী জমা দিতে হবে। ফর্মটি বাংলায় করে দেওয়া হবে এবং গতকাল রোববার জনপ্রশাসনের মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান স্বাক্ষরিত এই বার্তায় সকল সরকারি কর্মচারীকে বা সম্পদের তথ্য বিবরণীর দাখিলের করার নির্দেশ দিয়েছেন এই সরকার। দর্শক, বুঝতেই পারতেছেন যে এখন যারা এই কয়েক বছর মানে দুর্নীতি করছেন, টেবিলের নিচে দেওয়া হোক, উপর দেওয়া হোক, বাসায় নেওয়া হোক, যেভাবে কামাইছেন সেভাবেই মানে এবার সেগুলার হিসাব দিতে হবে। ধরা খেয়ে গেছেন দিন শেষে, এটাই হচ্ছে কথা। তবে যারা দুর্নীতি করেন নাই, সৎভাবে চলাফেরা করেছেন, তাদের চুল পরিমাণও কোনো সমস্যা হবে না, এটা আপনারা বিশ্বাস রাখেন। তো সম্মানিত ভাইরা, আছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।